আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল হুদা একাডেমি আয়োজিত সীরাতের পাঠশালায় আপনাদের স্বাগতম। সীরাতের পাঠশালার ধারাবাহিক পঞ্চাশটি পর্বের আজ একচল্লিশতম পর্ব। এ পর্বে আমরা জানব ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ সম্পর্কে। প্রথমেই জেনে নেই বদর যুদ্ধ কিভাবে এই নাম ধারণ করল, বদর যুদ্ধকে কেন বদর যুদ্ধ বলা হয়। এর কারণ হলো মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটি জায়গার নাম হচ্ছে বদর। মূলত এখানে একটি পানির কূপ ছিল, এই কূপের নাম ছিল বদর কূপ। এই বদর কূপের পরিচিতির কারণে এই সম্পূর্ণ এলাকাটাই বদর এলাকা নামে পরিচিতি লাভ করে। মক্কার মুশরিক এবং মদিনার মুসলমানদের মাঝে সর্বপ্রথম রক্তক্ষয়ী যেই যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ হয়েছিল এই বদর এলাকায়। এই বদর এলাকায় ইসলামের প্রথম যুদ্ধ সংঘটিত হওয়ার কারণেই এই যুদ্ধকে বদর যুদ্ধ বলা হয়। বদর যুদ্ধ কেন সংঘটিত হয়েছিল এ বিষয়টি যদি আমরা জানতে চাই, তাহলে আমরা গত পর্বে যে আলোচনা করেছিলাম সেই আলোচনা একটু জেনে আসতে হবে। সেখানে আমরা জেনেছিলাম যে ইসলামে যুদ্ধ কিভাবে শুরু হলো, যুদ্ধের অনুমতি সাহাবীরা কখন পেল। সাহাবীরা মূলত যুদ্ধে অংশগ্রহণ করার বা যুদ্ধে যাবার অনুমতি পেয়েছিল পিছনের তিনটি কারণে। মক্কার কাফেরেরা, মক্কার কুরাইশের নেতারা মুসলমানদের সাথে তিনটি সীমালঙ্ঘনমূলক কাজ করেছিল। প্রথমত, তারা মদিনার ইয়াহুদি সর্দার আবদুল্লাহ ইবনে উবাইয়ের কাছে চিঠি লিখেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা থেকে বের করে দেওয়ার জন্য। এইভাবে মদিনার ইয়াহুদিদেরকে মক্কার কাফেররা বিভিন্নভাবে উত্তেজিত করত, যাতে করে মদিনার ইয়াহুদিরা মদিনা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে বের করে দেয়। দ্বিতীয় আরেকটি কারণ ছিল, মক্কার কাফেরেরা চাইতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোপনে বিষ প্রয়োগ করে অথবা আত্মঘাতী হামলা করে যে কোনোভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা বা কতল করা। তৃতীয় আরেকটি কারণ ছিল, মক্কার সেই বিখ্যাত মাফিয়া কুরজ ইবনে জাবের নামের ডাকাত, সে একবার মদিনায় এসে মদিনার উপকণ্ঠে এসে মদিনার রাখালদের উপরে আক্রমণ করে মদিনার উট, ঘোড়া, দুম্বা সহ অনেক জন্তু ছিনিয়ে নিয়ে গিয়েছিল এবং রাখালদের উপরে অত্যাচার করেছিল।
মক্কার কাফেরদের পক্ষ থেকে সীমালঙ্ঘনমূলক এই তিনটি কাজ সংঘটিত হওয়ার কারণে সাহাবীরাও প্রতিবাদ মুখর হয়ে উঠেছিলেন এবং সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনুমতি চেয়ে কাফেরদেরকে প্রতিহত করার জন্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক ওই সময় আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে আরও এগারো জন সদস্য নিয়ে মোট বারো জন সদস্য মক্কার কাফেরদেরকে ধাওয়া করার জন্য, মক্কার কাফেরদের এক বাণিজ্য কাফেলাকে ধাওয়া করার জন্য মদিনা থেকে বের হয়েছিল এবং তারা নাখলা নামক স্থানে পৌঁছে মক্কার সেই বাণিজ্য কাফেলাকে ধাওয়া করে সেখানে তাদের সাথে সংঘর্ষ হয়েছিল। সেই সংঘর্ষে মক্কার একজন কাফের নিহত হয়েছিল এবং দুইজন কাফের বন্দী হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করেই মূলত পরবর্তীতে বদর যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। তখন পরিস্থিতি এমন হয়েছিল যে মক্কার কাফেররাও যুদ্ধ যুদ্ধ ভাব নিয়ে চলাফেরা করত, এদিকে মুসলমানদের কাছেও সেই খবর পৌঁছে গিয়েছিল। তখন মুসলমানেরাও যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল। ওদিকে মক্কায় কাফেরেরা, এদিকে মদিনায় সাহাবীরা, উভয় পক্ষ যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং যে কোনো সময় যে কোনো পক্ষ যুদ্ধে নেমে যেতে পারে বা আক্রমণ করতে পারে, এটা সবাই জেনেই সবাই প্রস্তুত ছিল যুদ্ধের জন্য। ঠিক ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেলেন মক্কার আরও একটি বাণিজ্য কাফেলা সিরিয়া থেকে মক্কায় ফিরে যাচ্ছে। আর সিরিয়া থেকে মক্কায় যাতায়াত করতে হলে মদিনা হয়েই যাতায়াত করতে হয়, একথা আমরা বিগত পর্বেও জেনেছি। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একটি দল নিয়ে সেই বাণিজ্য কাফেলাকে বাধা দেওয়ার জন্য, বাণিজ্য কাফেলাকে প্রতিহত করার জন্য মদিনা থেকে বের হয়ে পড়লেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের নিয়ে বাণিজ্য কাফেলাকে বাধা দেওয়ার জন্য মদিনা থেকে বের হয়ে পড়লেন, এই খবর কিছুক্ষণের মধ্যেই ছড়িয়ে পড়ল। এমনকি সিরিয়া থেকে যেই কাফেলা ফিরে আসছিল সেই কাফেলার নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। সেই আবু সুফিয়ানও জানতে পারল যে মদিনা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে তাদের কাফেলাকে আটক করার জন্য বের হয়েছেন। আবু সুফিয়ান এই খবর জানতে পেরে সে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করল। সে প্রথমেই একটি দ্রুতগামী ঘোড়সাওয়ারকে মক্কায় পাঠিয়ে দিল এই সংবাদ পৌঁছানোর জন্য যে মদিনা থেকে মুসলমানেরা বাণিজ্য কাফেলাকে আটক করার জন্য বের হয়েছে, সুতরাং দ্রুত মক্কা থেকে সাহায্য পাঠাও যেন আমরা মুহাম্মাদের বাহিনীকে প্রতিহত করতে পারি।
দ্রুতগামী ঘোড়সাওয়ার এই সংবাদ নিয়ে মক্কায় চলে গেল। এইদিকে আবু সুফিয়ান আরও একটি কৌশল কৌশল অবলম্বন করল। সিরিয়া থেকে মক্কায় যাতায়াত করতে সাধারণত যেই পথ ব্যবহার হয়, আবু সুফিয়ান সেই পথ ব্যবহার করল না, বরং সে কৌশলগতভাবে এই পথ পরিত্যাগ করে লোহিত সাগরের পাশ দিয়ে একটি অখ্যাত এবং অপরিচিত পথ ধরে সে নিরাপদে মক্কায় পৌঁছে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে বের হলেন, বের হয়ে কিছু দূর অগ্রসর হওয়ার পরে জানতে পারলেন যে আবু সুফিয়ানের সেই বাণিজ্য কাফেলা এখন আর এদিকে আসছে না, বরং তারা ভিন্ন পথ অবলম্বন করে মক্কায় পৌঁছে গেছে। পাশাপাশি তিনি এটিও জানতে পারলেন যে বাণিজ্য কাফেলা মক্কায় পৌঁছে গেলেও মক্কা থেকে আরও একটি বিশাল বাহিনী যুদ্ধের সাজে সজ্জিত হয়ে এই দিকে আসছে আমাদের সাথে যুদ্ধ করার জন্য। যেহেতু কিছুক্ষণ আগে আবু সুফিয়ান দ্রুতগামী একটি ঘোড়া, একটি ঘোড়সাওয়ার মক্কায় পাঠিয়ে দিয়েছিল সংবাদ পাঠানোর জন্য, সেই ঘোড়সাওয়ার মক্কায় গিয়ে মক্কার কাফেরদের কাছে বলেছিল যে মুসলমানেরা আমাদেরকে আটক করার জন্য বের হয়েছে, সুতরাং আমাদের সেই কাফেলাকে সাহায্য করার জন্য সবাই চলো। ওই ঘোড়সাওয়ারের সংবাদ পেয়েই মক্কার সেই বিখ্যাত কাফের নেতা আবু জাহলের নেতৃত্বে বিশাল এক সৈন্যবাহিনী মদিনার দিকে ছুটে চলল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পেলেন যে আবু সুফিয়ানের বাণিজ্য কাফেলা মক্কায় পৌঁছে গেছে আর এই দিক থেকে আবু জাহলের নেতৃত্বে এক বিশাল সৈন্যবাহিনী আমাদের সাথে যুদ্ধ করার জন্য আসছে, এই সংবাদ জানতে পেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদের সাথে পরামর্শ করলেন যে এখন আমরা কি করতে পারি। তখন সাহাবী এবং সকল উপস্থিত ব্যক্তিদের সাথে পরামর্শ করে সকলেই এ বিষয়ে সিদ্ধান্তে উপনীত হলেন যে আমরা মদিনায় ফিরে যাব না, বরং মক্কা থেকে যেই বাহিনী আমাদের সাথে যুদ্ধ করতে আসতেছে আমরা সেই বাহিনীর সাথে যুদ্ধ করব। আমরা এখন ফিরে যাওয়া কোনোভাবেই শোভনীয় হবে না। ইসলাম এবং মুসলমানদের শক্তি তাদেরকে এখন দেখানোর সময় এসেছে, সুতরাং আমরা তাদেরকে প্রতিহত করব এবং তাদের সাথে যুদ্ধ করব। যদিও মুসলমানদের এই বাহিনী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাহিনী যুদ্ধ করার জন্য বের হননি, তারা বের হয়েছিলেন বাণিজ্য কাফেলাকে বাধা দেওয়ার জন্য। কিন্তু আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি নিজাম, তিনি সেই বাহিনীকে নিরাপদে মক্কায় পৌঁছে দিলেন এবং মক্কার কাফেরদের এক যোদ্ধা বাহিনীর সাথে মুখোমুখি করে দিলেন। এ বিষয়টি পবিত্র Quran এ আল্লাহ তাআলা বলেছেন এভাবে যে, ওয়াইদ ইয়াইদুকুমুল্লাহু ইহদাত তাইফাতাইনি আন্নাহা লাকুম ওয়া তাওয়াদ্দুনা আন্না গায়রা যাতি শাওকাতি তাকুনু লাকুম ওয়া ইউরিদুল্লাহু আন ইউহিক্কাল হাক্কা বিকালিমাতিহি ওয়া ইয়াকতাআ দাবিরাল কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের এই আয়াতে বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা মুসলমানদের সাথে ওয়াদা করেছিলেন যে কাফেরদের এই দুইটি দলের যে কোনো একটি দলের মুখোমুখি তোমাদের করে দিবেন, আর তোমরা কামনা করতেছিলে নিরস্ত্র যে কাফেলা ছিল, বাণিজ্য যে কাফেলা ছিল, সেই কাফেলার মুখোমুখি যেন তোমরা হও। কিন্তু আল্লাহ তাআলা এমনটি চাচ্ছিলেন না। আল্লাহ তাআলা চাচ্ছিলেন তার কালিমার মাধ্যমে সত্যকে প্রতিষ্ঠিত করতে এবং কাফেরদেরকে চিরতরে নির্মূল করে দিতে। দেখুন, এখানে মুসলমানেরা চেয়েছিল যে মক্কার যে নিরস্ত্র কাফেলা, বাণিজ্য কাফেলা, সেটিকে পাকড়াও করার জন্য, যাতে করে তাদের বাণিজ্য ব্যাঘাত ঘটে এবং তাদের মুসলমানদের কিছু ধন সম্পদ হাতে আসে। কিন্তু আল্লাহ তাআলা এটি চাননি। আল্লাহ তাআলা চেয়েছিলেন বাণিজ্য কাফেলা নিরাপদে মক্কায় পৌঁছে যাক, কিন্তু যারা যুদ্ধের জন্য এত মরিয়া হয়ে উঠেছে, লাফালাফি শুরু করেছে, মক্কার যেই কাফেররা জৌলুস দেখাচ্ছে, যেই উত্তেজনা দেখাচ্ছে, তাদের সেই উত্তেজনা কমিয়ে দিতে এবং কাফেরদের সেই আবু জাহলের সেই অহংকার এবং গরিমাকে মাটিতে মিশিয়ে দিতে। ঠিক তাই হয়েছিল। বাণিজ্য কাফেলা নিরাপদে মক্কায় পৌঁছে গিয়েছিল। অপর দিক থেকে যুদ্ধের সাজে সজ্জিত এক বিশাল রণবাহিনী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখোমুখি হয়েছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ওই বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হলেন এবং মুসলমানেরা বদর নামক এলাকায়, এই বদর যেই অঞ্চল, এই অঞ্চলের একটি কূপের কাছে তারা শিবির গাড়লেন। ওইদিকে বদরের কিছু দূরে, একটু দূরেই কাফেরেরাও শিবির গাড়ল। দুইটি শিবির ছিল খুবই কাছাকাছি, এক শিবির থেকে আর এক শিবির দেখা যেত। উভয় পক্ষই তাদের শক্তিমত্তা প্রদর্শন করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল। বিশেষ করে মক্কার কাফেরেরা খুবই লাফালাফি করতেছিল। তারা চাচ্ছিল এক মিনিটের মধ্যেই তারা মুসলমানদেরকে নিঃশেষ করে দিবে। আর এই কারণেই কাফেরদের একজন নেতা আসওয়াদ ইবনে আসাদ আল মাখজুমি, উনি এতটাই দর্প দেখাচ্ছিল যে হঠাৎ করে সামনে এসে সে বলল, কে আছো মুসলমানদের মধ্যে আমার সাথে যুদ্ধ যুদ্ধ করবে, আসো আমি তোমাদের সাথে মোকাবেলা করব। এই কথা বলে উনি হুমকার দিচ্ছিল সামনে এসে। তো ওনার হুমকারের জবাব দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে গেলেন। অপর দিক থেকে আসওয়াদ ইবনে আসাদ আল মাখজুমি উনিও এগিয়ে এলেন। দুইজনে মুখোমুখি হয়ে যুদ্ধে লিপ্ত হলেন। দুইজনেই মল্লযুদ্ধে লিপ্ত হলো। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, ক্ষণিকের মধ্যেই চোখের পলকেই সেই দর্প দেখানো, সেই অহংকার দেখানো আসওয়াদ ইবনে আসাদ মাখজুমি নিঃশেষ হয়ে গেল। হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির একটি আঘাতেই তার মাথাকে শরীর থেকে ছিন্ন ভিন্ন করে দিলেন। এই দৃশ্য দেখে মক্কার কাফেরেরা খুবই অপমানিত হলো যে এত বড় অহংকার নিয়ে মাঠে নামলো, সে চোখের পলকেই নিঃশেষ হয়ে গেল। এটা দেখে মক্কার কাফেরদের খুবই লজ্জা লাগলো এবং তারা এই লজ্জাকে ঢাকার জন্য আরও তিনজন কাফের নেতা সামনে এলো, উতবা ইবনে রবিয়া, সাইবা ইবনে রবিয়া এবং ওয়ালিদ ইবনে উতবা। দেখুন, এখানে উতবা ইবনে রবিয়া, সাইবা ইবনে রবিয়া এবং ওয়ালিদ ইবনে উতবা, এই তিনজনেই কিন্তু এক পরিবারের ছিল এবং তারা ছিল খুবই অহংকারী। এই তিনজন সামনে এসে আবার হুঙ্কার দিল যে আসো, কার সাহস আছে আমাদের সাথে যুদ্ধে আসো। এই তিনজন মল্লযুদ্ধের আহ্বান করল। এই তিনজনকে জবাব দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও দুইজনকে পাঠাইলেন। যেহেতু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগেই পাঠিয়েছেন, এখন আরও দুইজন পাঠালেন। সেই দুইজন হলো ওবায়দা ইবনে হারেস এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই পক্ষে অর্থাৎ কাফেরদের পক্ষে সবচেয়ে ছোট বা নবীন ছিল ওয়ালিদ ইবনে উতবা। এই ওয়ালিদ ইবনে উতবার সাথে মোকাবেলা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। এই ওয়ালিদ এবং আলী উভয়জনেই ছিল তরুণ, আর বাকি দুইজন দুইজন চারজন এরা ছিল একটু প্রবীণ। তো ওই পক্ষের তিনজন এবং এই পক্ষের তিনজন, এই তিনজনের মধ্যে মল্লযুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহর কি রহমত, এই মল্লযুদ্ধেও তারা তিনজনেই নিহত হলো। তিনজনের নিহত হলো, মুসলমানদের তিনজনের কারোই কোনো ক্ষতি হলো না, শুধু ওবায়দা ইবনে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য আঘাত পেয়েছিলেন। এই অল্প সময়ের ব্যবধানে কাফেরদের চারজন নেতা, একজন আসওয়াদ ইবনে আসাদ আল মাখজুমি, উতবা ইবনে রবিয়া, সাইবা ইবনে রবিয়া এবং অলিদ ইবনে উতবা, এই চার চারজন নেতা অল্প সময়ের ব্যবধানেই মল্লযুদ্ধে পরাজিত হয়ে তারা নিঃশেষ হয়ে গেল। এই দৃশ্য দেখে কাফেরেরা আরও বেশি লজ্জিত হলো এবং আরও বেশি ভীত সন্ত্রস্ত হলো। কিন্তু তাদের সেই লজ্জা এবং তাদের সেই ভয় ঢাকার জন্য আবু জাহল সাথে সাথে সম্মিলিত যুদ্ধের ঘোষণা দিল। আবু জাহল বলল, তোমরা সবাই ঝাঁপিয়ে পড়ো, মুসলমানদেরকে এখান থেকে কোনোভাবেই নিরাপদে ফিরতে দেওয়া যাবে না, মুসলমানদেরকে নিঃশেষ করেই আমরা মক্কায় ফিরে যাব।
তখন উভয় দলের মাঝে যুদ্ধ শুরু হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে আগেই প্রশিক্ষণ দিয়েছিলেন কিভাবে যুদ্ধ করতে হবে। তিনি শিখিয়েছিলেন সাহাবীদেরকে যে আমরা প্রথমে আঘাত করব না এবং আমাদেরকে আঘাত করলেও সাথে সাথেই আমরা প্রতিঘাত করব না, আমরা একটু সয়ে সয়ে থাকব, ধৈর্যের সাথে আমরা সময় পার করব। যখন তারা আমাদের সাথে যুদ্ধ করতে করতে আমাদেরকে আক্রমণ করতে করতে তারা একটু দুর্বল হয়ে যাবে, ওই সময় আমরা সজোরে আক্রমণ শুরু করব। তখন আমাদের সম্পূর্ণ শক্তি প্রয়োগ করে আমরা কাফেরদের উপরে ঝাঁপিয়ে পড়ব। আর এই কৌশল অবলম্বন করেই সাহাবীরা সেই যুদ্ধে বিজয়ী হয়েছিলেন। দেখুন, আমরা জানি বদরের সেই যুদ্ধে কাফেরদের সৈন্য সংখ্যা ছিল অনেক বেশি, তারা ছিল এক হাজারের উপরে যোদ্ধা, আর মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। শুধু সৈন্য সংখ্যা বেশি ছিল তাই নয়, বরং তখন কাফেরদের যুদ্ধ করার জন্য ঘোড়া ছিল একশোটি আর মুসলমানদের ছিল ঘোড়া মাত্র দুইটি। অপরদিকে কাফেরদের উট ছিল প্রচুর, অনেকগুলো, এত পরিমাণে উট ছিল যে তারা যতদিন বদরে ছিল অতদিন প্রতিদিনেই তারা খাবারের জন্য নয়টা দশটা করে উট জবাই করে খেত। এই পরিমাণের উট নিয়ে তারা যুদ্ধে এসেছিল। আর মুসলমানদের উটের সংখ্যা ছিল মাত্র সত্তরটি। এছাড়া মক্কা থেকে যারা যুদ্ধ করতে এসেছিল তারা যুদ্ধের সব ধরনের সরঞ্জাম, সব ধরনের অস্ত্র, সব ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েই তারা যুদ্ধে এসেছিল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বের হয়েছিলেন তখন তো যুদ্ধের জন্য বের হননি, সাহাবীরা বের হয়েছিলেন মূলত বাণিজ্য কাফেলাকে ধাওয়া করার জন্য। এ কারণে সাহাবীদের কাছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ভারী কোনো অস্ত্রও ছিল না, ভারী কোনো বর্মও ছিল না। এক কথায় বলা যায় এখানে হয়েছিল একটি অসম যুদ্ধ। এক পক্ষ ছিল অনেক সৈন্য, এক পক্ষে ছিল অনেক সৈন্য এবং অনেক অস্ত্র, অনেক বর্ম এবং অনেক প্রতিরক্ষা ব্যবস্থা। আর এক পক্ষে ছিল সামান্য সৈন্য, মাত্র তিনশো তেরো জন, এবং তাদের প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধের অস্ত্র সরঞ্জাম খুব একটা ছিল না। এরপরেও কিভাবে এই সামান্য সংখ্যক সাহাবী কিভাবে বিশাল এক কাফের বাহিনীর সাথে যুদ্ধে জয়লাভ করেছিলেন, এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার রহমত এবং আল্লাহ তাআলার সেই কালিমা। আল্লাহ তাআলা বলেছিলেন ওয়ুরিদুল্লাহু আইয়ুহিক্কাল হাক্কা বিকালিমাতিহি, অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন যে তার কালিমার মাধ্যমে সত্যকে প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা চেয়েছিলেন বিদায়ী এই বিজয় মুসলমানদের পক্ষে সম্ভব হয়েছিল। আমরা Quran এর অন্যান্য আয়াতের মাধ্যমে জানতে পারি এবং অসংখ্য হাদিস থেকে একথাও জানতে পারি যে ওই সময় মুসলমানদের পক্ষে যুদ্ধ করার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠিয়েছিলেন।
তাহলে আল্লাহ তাআলার রহমত এবং ফেরেশতাদের সহযোগিতা এর মাধ্যমেই এই বদর প্রান্তরে মুসলমানদের বিজয় সম্ভব হয়েছিল। আর এটিই ছিল ইসলামের প্রথম যুদ্ধ, মক্কার মুশরিকদের সাথে, পৃথিবীর কাফেরদের সাথে মুসলমানদের প্রথম যুদ্ধ। আর এই যুদ্ধকেই বলা হয় বদর যুদ্ধ। এই যুদ্ধ সংঘটিত হয়েছিল ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে, সতেরোই রমজান। সেটি ছিল রমজান মাস। এই রমজান মাসের সতেরো তারিখেই ইসলামের ঐতিহাসিক বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে এসেছিলেন ছয়শত বাইশ খ্রিস্টাব্দে, আর এই বদর যুদ্ধ হলো ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে। মাত্র দুই বছরের ব্যবধানে মক্কার সাথে মুসলমানদের যুদ্ধ অনিবার্য হয়ে গেল। ইসলামের এই প্রথম যুদ্ধে, এই বদর যুদ্ধে মুসলমানদের কিছু ক্ষয়ক্ষতি হয়েছিল। যেমন মুসলমানদের চোদ্দ জন মুজাহিদ সেই দিন শাহাদাত বরণ করেছিল। কিন্তু আলোচনার বিষয় হলো, সেই যুদ্ধে মক্কার কাফেরদের অনেক বেশি ক্ষতি হয়েছিল। সেই যুদ্ধে মক্কার সত্তর জন কাফের নিহত হয়েছিল এবং সত্তর জন কাফের বন্দী হয়েছিল। বিশেষ করে এই যুদ্ধে মক্কার বড় বড় যে কাফের, বড় বড় নেতা, বড় বড় অহংকারী সর্দার, তাদের পতন হয়েছিল। যুদ্ধের শুরুতেই মল্ল যুদ্ধের মাধ্যমে চার চারজন মক্কার বাহাদুরের মৃত্যু হয়েছিল এবং যুদ্ধের মাঝেও আরও অনেক বাহাদুর, আরও অনেক নেতার মৃত্যু হয়েছে। বিশেষ করে মক্কার সেই জাদ্রেল নেতা, মক্কার সবচেয়ে কুখ্যাত নেতা আবু জাহল এই যুদ্ধেই মৃত্যুবরণ করেছিল। এই যুদ্ধে আবু জাহলের নিহত হওয়া ছিল খুবই রহস্যজনক। আবু জাহল ছিল মক্কার জাদ্রেল নেতা এবং বড় প্রভাবশালী একজন কাফের নেতা। এই কাফের নেতাকে হত্যা করার জন্য দরকার ছিল মুসলমানদের পক্ষ থেকে বড় একজন বীর বাহাদুর। কিন্তু আল্লাহ তাআলার কি ইশারা, এই কাফের নেতাকে হত্যা করার জন্য মুসলমানদের বড় কোনো বীর বাহাদুরের প্রয়োজন হয়নি, বরং মুসলমানদের দুইজন কিশোর তখন যুদ্ধের মাঝে উপস্থিত ছিল। একজন ছিল মাআজ আর একজন ছিল মুআওয়াজ। এই মাআজ এবং মুআওয়াজ ঘুরতেছিল যে কোথায় সেই কুখ্যাত আবু জাহেল, তাকে আমরা পাই কিনা। ঘুরতে ঘুরতে এক জায়গায় তারা পেয়ে গেল। তারা দেখলো যে আবু জাহল ঘোড়ায় ছুটে যুদ্ধ পরিচালনা করতেছে, এই দিক থেকে ওই দিক ছোটাছুটি করতেছে। এই দৃশ্য দেখে তারা আস্তে আস্তে ধীরে ধীরে আবু জাহলের কাছাকাছি গেল। আবু জাহলের কাছাকাছি গিয়ে এই মাআজ নামক যেই যুবক, মাআজ নামের যে কিশোর, উনি তরবারি দ্বারা আবু জাহলকে আঘাত করলো। আবু জাহলকে আঘাত করার সাথে সাথে আবু জাহলের পায়ে আঘাত লেগে আবু জাহলের রান শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। আবু জাহলের পা যখন কেটে শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, তখন আবু জাহল ঘোড়ায় আর বসে থাকতে পারল না, সে ঘোড়া থেকে পড়ে গেল। পড়ে গিয়ে রক্ত ঝরতে ঝরতে আস্তে আস্তে সে নিস্তেজ হয়ে গেল।
এভাবে যখন যুদ্ধ চলতে থাকলো, যুদ্ধ চলতে চলতে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, শেষ পর্যায়ে গিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের মাঠে হাঁটতে হাঁটতে এই আবু জাহলকে পেয়ে গেলেন। আবু জাহলকে পেয়ে দেখতে পেলেন যে আবু জাহল এখনও জীবিত আছে, তবে সে নিস্তেজ অবস্থায় নড়াচড়া করতেছে। এইটা দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে আবু জাহলের গর্দানকে শরীর থেকে বিচ্ছিন্ন করে দিলেন। এইভাবেই মক্কার সেই বিখ্যাত, সেই কুখ্যাত নেতা, ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহল পৃথিবী থেকে চিরবিদায় হয়ে গেল। সম্মানিত দর্শক, সিরাতের ধারাবাহিক পাঠশালার আজকের আয়োজন এখানেই শেষ করছি। শেষ করার আগে প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। অনুগ্রহ করে এ প্রশ্নের উত্তর আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, কাফের এবং মুসলমানদের মাঝে সংঘটিত সর্বপ্রথম যুদ্ধের নাম কি? আমি আবারও বলছি, মক্কার কাফের এবং মদিনার মুসলমানদের মাঝে সংঘটিত সর্বপ্রথম রক্তক্ষয়ী যুদ্ধের নাম কি?
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka বারোশো চোদ্দ।